হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে আমার কলোনিতে এসে দেখি ককাটেল পাখিটা মরে পড়ে আছে। তো মরার আগে ককাটেল পাখিটা কীরকম অবস্থা হয়েছিল তাই তোমাদেরকে দেখাই। তো প্রথমত এখানে দেখো ককাটেল পাখিটা এটা সারা দিন ধরে এইখানে বসেই আছে। তো পাখিটা বসে শুধু এইরকমভাবে ন্যাসটা নাড়াচ্ছে। তো এই পাখিটার কি সমস্যা, এ সারাটা দিন ধরে এই লেজটা নাড়িয়ে যাচ্ছে। তো বোঝা যাচ্ছে না পাখিটার কীরকম সমস্যা হচ্ছে। তো পাখিটার লেজটা নাড়াবে আর শুধু সারাটা ক্ষণ ধরে মুখটা দিয়ে নিঃশ্বাস নেবে। যেহেতু পাখিটার কি কি সমস্যা বোঝা যাচ্ছে না, যেহেতু পাখিটার কোনো রকম ঠান্ডা কিংবা পায়খানার সমস্যা ছিল না, কিন্তু সারাটা দিন ধরে এইরকমভাবেই লেজটা নাড়াচ্ছে আর তোমার বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। তো পাখির কি সমস্যা হয়েছে, ককাটেল পাখির প্রথমবারই এরকম সমস্যা দেখলাম। এরকম সমস্যা কোনোদিনও ককাটেল পাখির আমি দেখিনি। তো অতএব যে সকল বন্ধুদের এরকম সমস্যার জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো ককাটেল পাখিটা বসে সব সময় এরকম বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। তো বেশ কিছুক্ষণ এরকম করার পরে দেখি ককাটেল পাখিটা আমার মারা যায়। তো অতএব ককাটেল পাখিটার যেহেতু দেখলাম এর কোনো সমস্যা, পায়খানা কিংবা ঠান্ডার কোনো সমস্যা দেখিনি, কিন্তু অতএব পাখিটা সারাটা দিন ধরে বসেই এইরকম নিঃশ্বাস নিচ্ছে আর লেজটা নাড়াচ্ছে। অতএব সারাদিন এক জায়গাতে হয়তো বসতেই পারছে না, পাখিটার হয়তো কোনো রকম একটা সমস্যা হয়েছে, যেহেতু বুঝতেই পারছি না তো কী কারণ কী সমস্যা ককাটেল পাখির, এই প্রথমবারই আমি দেখলাম। অতএব যদি কেউ কোনো সকল বন্ধুদের তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিও, নয়তো কি আমার যে পাখিগুলি আরও আছে অতএব দেখা যাবে এদের যদি এরকম সমস্যা হয় তবে রোগ না ধরতে পারলে আমার এই ককাটেল পাখিগুলি সবই মারা যাবে। তো অবশ্যই তোমরা জানা থাকলে আমার এই অবশ্যই কমেন্ট করে জানিও। কিছুক্ষণ বেশ এরকম করার পরেই আমার এই ককাটেল পাখিটা দেখি এইভাবে মরে পড়েই আছে। তো ককাটেল পাখিটা বেশ ক্ষণ ধরেই এইরকমভাবেই তোমার নিঃশ্বাস নিতে ছিল। তারপরে দেখি ককাটেল পাখিটা কিছুক্ষণ দুই এক ঘন্টা বাদে দেখি আমার এই ককাটেল পাখিটা মাটির ভিতরে পড়ে মরেই আছে। তো এই ককাটেল পাখিটার হয়তো কোনো একটা ভিতরগত রোগ ছিল, তার কারণেই বোধহয় এরকম হয়ে গেছে। তো আমি এখানে দেখলাম চেক করে কোনো রকমের পায়খানার সমস্যাও ছিল না, অতএব এর কোনো ঠান্ডার ধাঁচও ছিল না। অতএব কী কারণে এই পাখিটা মারা যাবে, যেহেতু এই পাখিটার চার পিস বাচ্চা ছিল, অতএব এই পাখিটা এইভাবে পাখিটা মারা যাবে। তো পাখিটার কি কি রোগ হয়েছিল কোনো রকম সমস্যাও দেখতে পাচ্ছি না।
যেহেতু পাখির এরকম সমস্যা যদি দেখা দেয়, অতএব ককাটেল পাখিকে বাঁচানো যাবে না। যেহেতু এখন অতিরিক্ত বেশি একটা ঠান্ডা পড়েনি, যেহেতু পাখি মারা যাবে, যেহেতু পাখিটার হয়তো কোনো একটা ভিতরগত সমস্যা ছিল, অতএব তার কারণে বোধহয় পাখিটা মারা গেছে। কিন্তু।